Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ये क्या है? ইরে, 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 ইরে বাবু রে, এটা তো কি হাঙ্কির হাঙ্কি, কি হাঙ্কির হাঙ্কি, মানে 100% বিশুদ্ধ নির্ভেজাল পাক্কা একখান হাঙ্কি। বাবুরাতে কাজকর্ম দেখছো, অঙ্গভঙ্গি দেখছো, ব্লাউজের বুতাম খুলে, শয়তানের বাচ্চা জাওরার নাতিন। আর কোন মিউজিক হাতে নাচতেছে? আমাদের ইমোশন কৃষ্ণ ঠাউরির গানে হাতে এই ধরনের কুরুচি সম্পন্ন নাচা নাচন দিচ্ছে। সাটা বারো যদি সারা বাড়া করে ফেলতে পারতাম, তাহলে আত্মা একটা শান্তি লাগতো। এদের নিয়ে আমি এইরকম কথাবার্তা বলি বলি কিছু সকল ভদ্রলোকের বাচ্চারা আছে, হ্যাঁ, তারা বলে, "দাদা, তোমার মুখের ভাষা এরম কিল্লাই?" মুখের ভাষা হ্যাতা গেল, এবার ভদ্র ভাষায় কথা বলতে হবে। হ্যাতার হচ্ছে কীট পতঙ্গ, জঞ্জাল, সমাজের বিষাক্ত জিনিস। হ্যাতারা হচ্ছে কুত্তো, ভদ্র ভাষা এদের কানের মধ্যে যায় না। আমার যদি ক্ষমতা থাকতো রে বাপ, ভাষা তো দূরের কথা, চুল কোনো মান কচু আছে না, গুদের মধ্যে দিয়ে ঢুকোই দিয়ে গলা দিয়ে টাইনে বের করতাম।